আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল শুভকামনা। এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মাশাআল্লাহ, দেখুন কীরকম ফলন হয়েছে। এক একটি সোপে অনেকগুলো করে চারা গজায়। আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ রোদ পড়ে এবং মাটি ভালো হয় তাহলে আপনি অধিক ফলন পাবেন এই গাছটি থেকে। আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছিলাম যে এক একটি সোপে 70 থেকে 90টি পর্যন্ত চারা হয়ে থাকে এই স্মার্ট নেপিয়ার ঘাস। দেখুন কীরকম পাতা আর পাতা। এই গাছটা যতটুকু হয় পাতা হয়, কারণ এই গাছটা খাটো হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন যে এই গাছটা 5 থেকে 5.5 ফুট খাটো জাতের একটা ঘাস, কিন্তু গরু ছাগলকে খাওয়ানোর উপযুক্ত হচ্ছে 3.5 ফুট থেকে 4 ফুট। যদি আপনি ছাগলকে খাওয়ান সেক্ষেত্রে 3 ফুট অবস্থায় কাটতে পারেন, কিন্তু যদি গরুকে খাওয়ান তখন 3.5 ফুট থেকে 4 ফুট অবস্থায় কাটবেন, সম্পূর্ণ অংশ নরম পাবেন। আর আমরা যেহেতু কাটিং করি তাই একটু দীর্ঘদিন রেখে দিই, গাছটাকে বড় করি, শক্ত করি, তারপর কাটিংগুলো মূলত সেল করি। খাওয়ানোর সময় এক জিনিস, আর যারা কাটিং করি সেটা আরেক জিনিস। তো আপনাদের যদি এরকম হাইব্রিড জাতের এরকম ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, শুধু স্মার্ট নেপিয়ার না, যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে আমাদের কাছ থেকে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, এরকম পাতাযুক্ত হাইব্রিড মানের ঘাস এবং উচ্চ প্রোটিন সমৃদ্ধ একটি জাত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটা 22 থেকে 25% প্রোটিন রয়েছে, যা অন্যান্য গাছ থেকে কিন্তু অনেক বেশি। এটা বাংলাদেশে হাই প্রোটিন ঘাস বলা হয়ে থাকে মূলত। তো এরকম ঘাসের প্রোটিন বেশি এবং অনেকগুলো সুবিধা, খাটো জাত হওয়ার কারণে খুব সহজেই কাটা যায় এবং অল্প দিনে এই ঘাসটি কাটা যায় এবং নরম একটি ঘাস, মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। অন্যান্য ঘাস মেশিনের সাহায্য নেওয়া লাগে শক্ত হওয়ার কারণে, তো এটা সেই জিনিসটা নাই। নরম হওয়ার কারণে আপনি খুব সহজেই মেশিন ছাড়া এই ঘাসটি খাওয়াতে পারবেন। দর্শক, পাতাগুলো কীরকম হয় দেখুন। এখানে প্রায় 3 বিঘা জমিতে এই স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করা হয়েছে। মাশাআল্লাহ, ভালো ফলন হয়েছে।